Bangladesh champions trophy 2025 জন্য দল ঘোষণা করলো, কিন্তু এখানে দলে নেই সাকিব এবং লিটন দাস। যেখানে দল আপনাদেরকে জানিয়ে দেয় যে নাজমুল হোসেন ক্যাপ্টেন, সৌম্য সরকার, তানজিদ হৃদয়, মুশফিকার, মাহমুদুল্লাহ, জাকির আলী, মেহেদী হাসান, রিশাদ, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, পারভেজ হোসেন, নাসুম, তানজিদ হাসান সাকিব, নাহিদ রানা। স্কোয়াড অবশ্যই আপনারা দেখেছেন এবং কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্টে জানান। অ্যান্ড সাকিব আল হাসান নেই, লিটন দাস নেই, এটা আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান। অ্যান্ড আপনারা কাকে এই স্কোয়াডে দেখতে চান বা প্লেইং ইলেভেনে দেখতে চান অবশ্যই নিচে কমেন্টে জানান। আজকের ভিডিও হলো এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এরকম ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো বাংলাদেশ কি এবছর চ্যাম্পিয়ন্স ট্রফি জিতবে? অবশ্যই নিচে এটাও কমেন্ট করতে ভুলবেন না।